সামর্থ্য অনুযায়ী কি করো, দান করো, সামর্থ্য অনুযায়ী। একবারে কৃপণও হওয়া যাবে না, একবার মুক্ত হস্তও হওয়া যাবে না। ফাতাকউদা মালুমান মাহসুরা, তাহলে তুমি নিঃস্ব হয়ে যাবে এক সময়, উপহাসিত হয়ে যাবে। কারণ তোমার যখন কিছুই থাকবে না, মানুষ তখন তোমাকে অবহেলার চোখে দেখতে পারে, নিঃস্ব হয়ে পড়বে তুমি। এমন দান করা যাবে না, একবার অস্তিত্বহীন হওয়া যাবে না। মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। এরপরে আল্লাহ বলছেন, ইন্না রাব্বাকা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির। নিশ্চয় আপনার রব যাকে ইচ্ছা তার রিজিককে প্রশস্ত করেন আর যাকে ইচ্ছা তার রিজিককে কমিয়ে দেন, মানে পরিমিত করেন। ইন্নাহু কানা বিইবাদিহি খাবীরান বাসীরা। নিশ্চয়ই আপনার রব তার বান্দা সম্পর্কে সবচেয়ে বেশি ওয়াকিফ হাল, সবচেয়ে বেশি খবর রাখেন আর সবচেয়ে বেশি দেখেন কোন বান্দাকে সম্পদ দিতে হবে আর কার সম্পদ কমিয়ে দিয়ে পরীক্ষায় ফেলতে হবে, এটা আল্লাহ সবচেয়ে বেশি ভালো জানেন। এ কারণে অভাবের সময়ে কখনো হতাশ হওয়া যাবে না। ওয়ালাল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন। যদি তোমরা মুমিন হয়ে থাকো তাহলে তোমরা সব সময় মহান রব্বুল আলামিনের উপরে রিজিকের বিষয়ে সকল বিষয়ে ভরসা রাখো। আল্লাহ তো বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা। সুবহানাল্লাহ। জনপদের সম্প্রদায়ের কোন সম্প্রদায়ের মানুষ যদি আল্লাহর উপরে ঈমান আনে আর পূর্ণাঙ্গ তাকওয়া অবলম্বন করে আল্লাহকে যথোপযুক্ত ভয় করে, আল্লাহ বলছেন লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা, আমি আসমানের সমস্ত রিজিকের দুয়ারগুলো তাদের জন্য খুলে দেই। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলছেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, তোমরা তোমাদের সন্তানগুলোকে অভাবের ভয়ে, খাওয়ানোর ভয়ে তাদেরকে হত্যা করো না। নাহানু নারযুকুহুম, আমি তাদেরকে রিজিক দেই, আমি তাকে কি দেই? তাদেরকে আমি রিজিক দেই, তোমরা দাও না। ওয়া ইয়াকুম, তুম তোমাদেরকেও আমি রিজিক দেই, তাদেরকেও আমি রিজিক দেই, তোমাদেরকেও আমি রিজিক দেই। খাওয়ানোর ভয়ে সন্তানদেরকে হত্যা করো না। বিভিন্ন টিকা টোকা যা আছে, জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ইসলাম মধ্যম পন্থা অবলম্বন করতে বলছে। খবরদার খেয়াল রাখবেন, আমরা এই বিষয়ে একদিন বিস্তারিত আলোচনা করেছিলাম একটা জুমায়। আল্লাহ বলছেন, ইন্না কাতলাহুম কানা খিতাআন কাবীরা, তোমরা জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি করতেছো ইসলাম বহির্ভূত কাজ করে, যে আল্লাহ বলছেন এটা একটা হত্যা। এটা কি হত্যা? তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করতেছো রিজিকের ভয়ে, যে এতগুলো সন্তান কেমনে খাওয়াবো, কেমনে পড়াবো। কিন্তু বোঝা উচিত যে তোমার যে আল্লাহ রিজিক দেয় তাদেরকেও সে আল্লাহ রিজিক দেয়। কানা খিতান কাবীরা, এটা মহাগুনাহ, কবিরা গুনাহ। এরপরে আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। কখনো তোমরা ব্যভিচারের ধারার কাছেও যেও না, জেনার নিকটবর্তীও হইও না, জেনার নিকটবর্তীও হইও না। আর এখন জেনাটা হয়ে গেছে একবারে আমাদের সমাজের জন্য স্বাভাবিক, সমাজের জন্য সমাজের জন্য কি হয়ে গেছে? চোখের যদি পর্দা হারিয়ে ফেলেন বুঝতে হবে চোখের জেনা হচ্ছে, কানের যদি পর্দা হারিয়ে ফেলেন বুঝতে হবে কানের জেনা হচ্ছে। আর আপনার অন্তরের যদি পর্দা হারিয়ে ফেলেন, কুমন্ত্রণা করেন, বুঝতে হবে অন্তরের জেনা হচ্ছে। একজন নারী একজন পুরুষ সম্পর্কে যদি এভাবে চিন্তা করে তাহলে তার সর্বাঙ্গে জেনার গুনাহ লেখা হবে। আর এই জেনা বন্ধ করার জন্য আমাদের আম্মা জান, আমাদের মা, আমাদের বোনগুলোকে হান্ড্রেড পার্সেন্ট মাথার কেশ থেকে পায়ের তালু পর্যন্ত সর্বাঙ্গ ঢেকে ঘর থেকে বের করতে হবে। এর বিকল্প কোনো সুযোগ নাই। আপনি সন্তানকে আলেম বানাবেন, সন্তানকে আপনি ভালো বানাবেন, ভদ্র, নম্র, শিষ্টাচার, এবং কি যে সন্তানটা মূল্যবোধ জানবে, নীতি নৈতিকতা জানবে, সে কারণে ভালো একটা প্রতিষ্ঠানে পড়াচ্ছেন, প্রত্যেক দিন সন্তানকে ভালো তালিম দিচ্ছেন, ভালো হওয়ার জন্য উপদেশ দিচ্ছেন। কিন্তু আগে আপনি দেখতে হবে এই সন্তানের মা পর্দা করে কিনা, এই সন্তানের মা কি করে কিনা, পর্দা করে কিনা। আব্বা আম্মার মাতা পিতার আমলের একটা হাসিয়ত সন্তানদের উপরে পড়ে। কথা বুঝতে পারছি? সন্তানদের উপরে পড়ে। তো বেবিচার করা যাবে না, পর্দা পুশিতে জীবন করতে হবে, পুরুষের জন্য পর্দা, নারীর জন্য পর্দা। এরপরে আল্লাহ বলছেন ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। অন্যায়ভাবে কাউকে হত্যা করা যাবে না, অন্যায়ভাবে কাউকে হত্যা করা যাবে না। এরপরে আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীম ইল্লা বিল্লাতী হিয়া আহসানু হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহ। অন্যায়ভাবে এতিমের সম্পদ ভক্ষণ করা যাবে না, তার নিকটবর্তী হওয়া যাবে না যতক্ষণ না আপনি যদি কোনো এতিমের সম্পদের ভাগীদার হন অথবা তার দায় দায়িত্ব নেন, যতক্ষণ না পর্যন্ত সেই এতিম সন্তানটা সে সম্পদ রাখার শক্তি অর্জন করবে ততক্ষণ পর্যন্ত আপনি অপেক্ষা করতে পারেন। ওয়াউফু বিল আহদ, আল্লাহ বলছেন তোমরা তোমাদের ওয়াদাকে পূর্ণ করো, ওয়াদা খেলাপ করো না, এটা মারাত্মক গুনাহ। ইন্নাল আহদা কানা মাসউলা, নিশ্চয় তোমাদের এই আহাদ সম্পর্কে, ওয়াদা সম্পর্কে, প্রতিজ্ঞা প্রতিশ্রুতি সম্পর্কে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হবে। এরপরে আল্লাহ বলছেন ওয়াউফুল কাইলা ইযা কিলতুম ওয়াজিনু বিল কিসতাসিল মুস্তাকিম। তোমরা যখন ওজন করবা, কাউকে যখন কোনো কিছু মেপে দিবা, পূর্ণ মাত্রায় মেপে দিবা, খবরদার একটু বেশ কম করো না, একটু বেশ কম করো না, এক গ্রাম এক রতি সামান্য পরিমাণও তোমরা কি করো না, বেশ কম করো না। ওয়াজিনু বিল কিসতাসিল মুস্তাকিম, সঠিক দাঁড়ি পাল্লায় তোমরা ওজন করো। এরপরে আল্লাহ বলছেন ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। না জেনে না শুনে সন্দেহাতীতভাবে কখনো কারো উপরে কোনো অনুমান করো না, কারণ ইন্নাস সামআ তোমার কান, ওয়াল বাসারা তোমার চক্ষু, ওয়াল ফুয়াদা তোমার অন্তর সম্পর্কে কিয়ামতের ময়দানে প্রশ্ন করা হবে, জিজ্ঞাসিত হবে। এরপরে আল্লাহ বলছেন সর্বশেষ চোদ্দ নম্বর শিক্ষা আল্লাহ বলছেন ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, ও আল্লাহর বান্দা, এই পৃথিবীতে দম্ভ ভরে চলাফেরা করো না, গাদ্দারি গাদ্দারি করে চলাফেরা করো না। কথা বুঝতে পারছি? বনি ইসরায়েল জাতি কিন্তু এমন ছিল, দম্ভ ভরে চলাফেরা করো না যে তুমি অমুক, তুমি তুমক, তোমার অনেক কিছু আছে, হ্যাঁ তোমার অনেক কিছু আছে, একটা ভাব সাপ নিয়ে আর কি। কিন্তু মমিন এমন ভাবে চলাফেরা করে, একবারে সাদা মাটা, একবারে সাদা মাটা, যে আমার তো কিছুই নেই, এগুলো সব তো আল্লাহ দেওয়া, আমার তো কিছুই না, আমি নিজে তো আল্লাহ, আমারই তো ফায়দা করছে আল্লাহ, থাকতো সম্পত্তি অন্য কিছু। দম্ভ ভরে চলাফেরা করো না। ইন্নাকা লান তাখরিকাল আরদা, আল্লাহ ধমকের সুরে বলছে, যারা দাম্ভিক অহংকারী, ব্যাপার কি তোমরা যেমন চলাফেরা করছো মনে হয় যেন জমিন ফাটাইয়া ফেলবা। ইন্নাকা লান তাখরিকাল আরদ, এই দাম্ভিকতা দিয়ে কখনো আল্লাহ জমিনকে ফাটাতে পারবা না। ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, কতটুকু সম্পদের মালিক হয়েছো মিয়া তুমি, কতটুকু সম্পদের মালিক হয়েছো? সম্পদ দিয়া, সম্মান দিয়া, ঐশ্বর্য দিয়া, ঐশ্বর্য বীর্য দিয়া অহংকার দাম্ভিকতা এমন করছো যেন তুমি আকাশ সম পরিমাণ পৌঁছে গেছো। কখনো তুমি আকাশ হইতে পারবা কিছুই নেই তোমার। প্যার হাজির।